তো বন্ধুরা, আজ হবে জয়গুরু ট্রাভেলসের সেই লাক্সারি ট্যুরিস্ট বাসের রিভিউ, যেটি দিঘির পাড় ফলতা সাউথ 24 পরগনার বাস রয়েছে, আর যেটি তৈরি করছে none other than BS body builders. তো বাস গ্যারেজ থেকে বেরোনোর পূর্বে যে সুন্দর মুহূর্তটা আমরা পাই সেটা এখন অলরেডি চলছে। তো তার মাঝেই বলে নিই, এই বাসটি যদি ভাড়া করতে চান অবশ্যই স্ক্রিনে আর ডেসক্রিপশানে নাম্বার থাকবে, আপনারা ডিরেক্ট মালিকের সঙ্গে যোগাযোগ করে নিতে পারবেন, যিনি এই মুহূর্তে পুজো করছেন। তো সঙ্গে যদি এরকম বাস কেউ বানাতে চান বিএস বডি বিল্ডার্সের সঙ্গেও যোগাযোগ করতে পারেন, নাম্বার ডেসক্রিপশানে অবশ্যই দেওয়া থাকবে। তো একে একে দেখে নিন সেই মুহূর্তগুলো এবং রিভিউটা। তো এটা চাবি দেওয়ার মুহূর্ত এবং এর সঙ্গেই দেখুন এখানে সব স্টাফ প্লাস সবাই রয়েছে যারা এই মুহূর্তটাকে উদযাপন করছে। প্লাস এই দেখুন স্টাফরা চাবি ধরে দিচ্ছে মালিকের হাতে। তো নারকেল ফাটিয়ে শুভ উদ্বোধন করে দিলেন বাসের মালিক। তো দেখতে থাকুন স্টেপ বাই স্টেপ পুরো বাসের ভিডিওটা, আশা করছি আপনাদের সবারই ভালো লাগবে। তো শুরু করলাম বাসের রিভিউ। সামনে লেখা শ্রী শ্রী ঠাকুর অনুকূল চন্দ্র দিয়ে। তো বাসের সামনে রয়েছে প্রজেক্টর হেডল্যাম্প, সঙ্গে এলইডি ডিআরএল যুক্ত, সঙ্গে বাসের কাঁচের নিচের দিকে লেখা রয়েছে স্টিকার দিয়ে কৃষ্ণমোহন। বাসের ওপরে রয়েছে স্পাইডারম্যান ডিজাইন প্লাস জয়গুরুর লাইটিং বোর্ড, সঙ্গে ডলফিন লুকিং গ্লাস এবং তার সঙ্গে বাসের গ্রিল রয়েছে ড্রাগন ডিজাইনের। তো এবার দেখে নিন বাসের ফ্রন্ট লুকটা কেমন রয়েছে উপর থেকে নিচে। বাসের সাইডে গ্লাস বডির ওপর রয়েছে জয়গুরু ট্রাভেলসের লোগো, সঙ্গে বাসের হুইল রয়েছে টু কালার কম্বিনেশনের উপরে, প্লাস এর চাকার উপরে লাইটিংও রয়েছে, এর সঙ্গে রয়েছে ডলফিন ডিজাইন। তো পেছন চাকায়ও সেম, একেবারে সমুদ্র থেকে উঠে আসা ডলফিন রয়েছে। সঙ্গে বাসের সাইডের গ্লাস বডির উপর লেখা রয়েছে স্টিকার দিয়ে কৃষ্ণমোহন। আর এই বাসের যে ছবিগুলো আছে সত্যি মন কাড়া ছবি, দেখতেই পাচ্ছেন কত সুন্দর ময়ূরের ছবি। তো বাসের সাইড ছবিতে কোনো পরী কিংবা রাজকুমার রাজকন্যার ছবি নেই, কিন্তু যাদের ছবি রয়েছে তারা রাজকুমার রাজকন্যার থেকেও কম নয়, কারণ প্রত্যেক ফ্যামিলির কাছে তার ফ্যামিলির ছেলে মেয়েরা রাজকুমার রাজকন্যার থেকে কম যায় না বস। আর সেই কারণেই বাস ওনার তার ছেলে মেয়ে নাতি নাতনির ছবি রেখেছে এই বাসের মধ্যে। তো বাসের ছবিগুলো কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন বন্ধুরা। আর যে ছবিগুলো করেছে বিএস বডি বিল্ডার্সের অন্যতম আর্টিস্ট সঞ্জয় দা।
তো এই হলো বাসের এলইডি মেন ব্যাক লাইট এবং তার সঙ্গে এক্সট্রা করেও অনেক ব্যাক লাইট রয়েছে রিভার্স লাইটের সাথে সাথে। তো এবার পুরো ব্যাক লুকটা দেখুন কেমন রয়েছে, পুরো ব্যাক লুক। তো বাসের পেছনে রয়েছে একটি বড় সাইজের হরিণ, যেটাকে সবেই মাত্র গভীর অরণ্য থেকে ধরে আনা হয়েছে। দেখতেই পাচ্ছেন কত সুন্দর বড় হরিণ। তো এই হলো পুরো বাসের ব্যাক লুক। তো চলুন এবার ভেতরটা দেখা যাক। তো এই হলো বাসের পুশ ব্যাক সিট 3x2। তো এই বাসটি রয়েছে 65 সিটার বাস, 59 + 6 কেবিনে। তো দেখতেই পাচ্ছেন কতটা ঢাল হয়েছে পুশব্যাক করলে সিটটা। তো দেখুন একজন কমফোর্টেবলি বসে আছে, আর এর পায়ের গ্যাপটা কতটা আছে সেটাও দেখাচ্ছি। সামনের সিটটা যদিও এটা পুশব্যাক নেই, কতটা বেশি গ্যাপ, আর এটা পুশব্যাক আছে দেখুন, তবু বরাবর গ্যাপ রয়েছে, কোনো অসুবিধা হবে না জার্নি করতে। তো বাসের একেবারে পেছন সিটের পেছনেই রয়েছে একটি বিগ সাইজের উফার, যেটাকে কভার করা রয়েছে। তো এই হলো বাসের লাগেজ র্যাক, যেখানে লাইটিং রয়েছে, 2 স্টেপ নিচেও রয়েছে লাইট, চেন লাইট, যেগুলি কালার আলাদা আলাদা, প্লাস স্টিকারিং কাজ রয়েছে লাগেজ র্যাকে। এবং নিচের দিকে দেখুন রাউন্ড এলইডি লাইট রয়েছে, দেখুন ভিন্ন ভিন্ন কালারের, লাল, সবুজ, নীল। আর এই হলো লাগেজ র্যাকের ডিভাইডেড ডিজাইন, যেখানে চার্জিং পয়েন্ট রয়েছে, প্লাস ডিজাইনের ধারে ধারে এলইডি লাইট রয়েছে, দেখুন সবুজ, লাল, প্লাস সামনে ভেতরের দিকেও এলইডি লাইট রয়েছে এবং উল্টো দিকেও সেম চার্জিং পয়েন্টের সাথে সাথে এলইডি লাইট প্লাস স্পিকার রয়েছে এখানে, যেটা চালিয়ে মস্তি করে বাসে জার্নি করা যাবে বস। তো এটা ড্রাইভার গেটের উপরের ডিজাইন এবং যেখানে অনুকূল চন্দ্র ঠাকুরের ছবি রয়েছে, প্লাস টিভি রয়েছে একটি বিগ সাইজের। আর এই হচ্ছে আমাদের ভেতরের সৌ মিস্ত্রি, দেখতেই পাচ্ছেন দাঁড়িয়ে আছে, সঙ্গে বিএস বডি বিল্ডার্সের নাম্বারও রয়েছে গেটে। তো বাসের জাস্ট সিলিং ডিজাইনটা দেখুন, 3 স্টেপ সিলিং ডিজাইন রয়েছে, প্রত্যেক স্টেপে রয়েছে LED light plus DJ light থেকে শুরু করে রাউন্ড এলইডি লাইট সব কিছুই রয়েছে। শুধু তাই নয়, বাসের নিচের ফ্লোরে গোলাপি লাইটও রয়েছে। তো কারণবশত বাসের ডিজে লাইট প্লাস সাউন্ড সিস্টেমটা আপনাদেরকে শোনাতে পারলাম না, তবে সাউন্ড সিস্টেম খুবই ভালো হবে, কারণ সোনি স্পিকার রয়েছে প্লাস উফার রয়েছে, যেহেতু সাউন্ড কোয়ালিটিতে কোনো কমতি হবে না বস। আর আশা করছি বাসের ডিজাইনটা আপনাদের খুবই ভালো লেগেছে। তো বাসের সাইড ডিজাইনটা এখনও দেখলাম না, তো চলুন বাসের সাইড ডিজাইনটা দেখি বাস বেরোনোর মুহূর্তের। তো এই হলো বাসের পুরো বাঁ দিকে সাইড ডিজাইন, বর্ডার থেকে শুরু করে পুরো ছবি সব কিছু। তো যদি ভালো লাগে অবশ্যই এই ভিডিওতে একটা লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব, ফেসবুকে ফলো করে আমাদের পাশে থাকবেন। তো এবার দেখে নিন বাসের ডান দিকের সাইড ডিজাইনটা প্লাস ছবিগুলো।
তো এই হলো বাসের ডান দিকের সাইড ডিজাইন প্লাস ছবি। আর এই ছিল জয়গুরু ট্রাভেলসের সেই লাক্সারি ট্যুরিস্ট বাসের ফুল রিভিউ। ফিরে আসবো এরকমই কিছু ভালো ভালো বাসের রিভিউ নিয়ে। তো তখন সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, এই কামনা করেই টাটা বাই বাই করছি। তো জয় হিন্দ, বন্দে মাতরম।